আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন অফিস আদেশ। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ প্রতিষ্ঠান সমূহের অধ্যক্ষ সভাপতিগণের সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সেই সাহসী বীর সন্তানদের, যারা দেশ ও জাতির ক্রান্তিকালে প্রতিবাদ, প্রতিরোধ ও জীবন উৎসর্গ করে দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের জীবনাদর্শের মর্মবাণী শিক্ষার্থীদের মধ্যে জাগরিত করে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা এবং শহীদদেরকে চিরস্মরণীয় করে রাখার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রবর্তন করেছে। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ছত্রিশ দিন ব্যাপী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জুলাই স্মৃতি অনুষ্ঠানমালা উদযাপন করার আয়োজন করেছে। তো এই বিষয়ে যারা জানতে চান আপনারা কিন্তু নোটিশটি সম্পূর্ণ দেখবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে শিক্ষার্থীদের দক্ষতা নিশ্চিত করা গেলে বিদেশে মানসম্মত চাকুরির ও বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম হবে, উপাচার্য professor doctor S M Amanullah. সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাতাশতম সিনেট অধিবেশন দুই হাজার পঁচিশ। এখানে উপাচার্য কথা বলেছেন। উপাচার্য professor doctor S M Amanullah বলেন, আজ আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল দশটা ত্রিশ মিনিটে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত সিনেট অধিবেশনের চেয়ারম্যানের অভিভাষণে কথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুণগত মানসম্পন্ন, জ্ঞান নির্ভর, সৃজনশীল, দক্ষতাভিত্তিক ও কর্মমুখী শিক্ষা নিশ্চিতে ব্যাপক সংস্কারমূলক কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রফেসর ডক্টর আমানুল্লাহ বলেন, একমাত্র সময় উপযোগী দক্ষতা অর্জনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা দেশে ও দেশের বাইরে ভালো মানের ও আকর্ষণীয় বেতনের চাকরির সুযোগ এবং অধিকতর বৈদেশিক মুদ্রা অর্জনের পথ নিশ্চিত করতে পারে। তো এই নোটিশটি অনেক বেশি বড়, এজন্য আমি সম্পূর্ণটি পড়লাম না। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে ঘাটতি বাজেট দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কার্যক্রম শুরু। এখানে আঠাশ জুন পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত সাতাশতম সিনেট অধিবেশনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট পাশ করা হয়। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Zafrul Azam দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ছয়শো নব্বই কোটি সত্তর লাখ সাতচল্লিশ হাজার টাকার বাজেট প্রস্তাবনা উপস্থাপন করেন।
এই রাজস্ব ব্যয়ের বিপরীতে প্রাক্কলিত রাজস্ব আয় ধরা হয়েছে পাঁচশো পঁয়ষট্টি কোটি চৌত্রিশ লাখ আঠারো হাজার টাকা। এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, যারা এই বিষয়ে জানতে চান অবশ্যই দেখবেন। যেহেতু শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমরা এই অংশগুলো স্কিপ করলাম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।